আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি কখনোই একেবারে উপরে উঠতে পারবেন না। আপনি যদি এক জায়গায় লাফ দেন, সেখান থেকে আবার পড়ে যাবেন, আবার চেষ্টা করবেন, আবার যখন লাফ দেবেন তখন আগের থেকে বেশি উচ্চতায় উঠতে পারবেন। জীবনও ঠিক এমনই। এখানে শুধুমাত্র আপনার উত্থান হবে, শুধু উপরে উঠবেন, উত্থান হবে, পতন হবে না এমন না। আপনার উত্থানও হবে, পতনও হবে। এখানে আপনি কখনো সাফল্যের শিখরে পৌঁছে যাবেন, আবার কখনো মাটির কাছাকাছি চলে আসবেন। উত্থান আর পতনের এই যাত্রাই আমাদের লক্ষ্য পর্যন্ত নিয়ে যায়। তবে উত্থান এবং পতনের এই জীবনে আমাদের সবচেয়ে বড় সঙ্গী হলো ধৈর্য। ধৈর্যহীন মানুষ নিজেও টিকতে পারে না এবং অন্যদেরকেও সহজভাবে এগোতে দিতে পারে না। তাই ধৈর্যকে আঁকড়ে ধরতে হবে এবং ধৈর্যহীন মানুষদের সাথে চলাফেরাও কমিয়ে দিতে হবে। ধৈর্যহীন মানুষের সাথে পথ চলা আমাদের জীবনকে থামিয়ে দিবে, কারণ সাফল্যের প্রতিটি ধাপই ধৈর্যের সিঁড়ি বেয়ে তৈরি করা।